তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এইসব দিনগুলোতে পতাকার চাহিদা বেশি থাকতো, কিন্তু এখন সেই পতাকার চাহিদা কোথাও গিয়ে কমে গেছে, এমনটাই ব্যবসায়ীদের বক্তব্য। ব্যবসায়ীরা এও বলছে যে ব্যাচ থেকে শুরু করে রিসব্যান্ড কিছুই বিক্রি হচ্ছে না। পাশাপাশি তাদের আরও বক্তব্য যে আগে যেরকমভাবে পালন করা হতো তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, এখন কিন্তু সেই দিনগুলোতে বোঝাই যায় না যে কোনটা তেইশে জানুয়ারি বা কোনটা ছাব্বিশে জানুয়ারি।
তেইশে জানুয়ারি তো কোনো কিছু কথাই নেই, মানে তেইশে জানুয়ারি বিক্রিই নেই বেশি। ছাব্বিশে জানুয়ারি টুকটাক হয়েছে। কী জানি, দেখছি তো কোনো কিছু চার সাইডে তো কোনো আওয়াজ নেই, কিছু নেই, লোক আসছে না, কিছু না, বুঝতে পারছি না, চারদিকে তো বুঝতে পারছি না কিছু হচ্ছে।
আচ্ছা।
এগুলো কমে যাচ্ছে, বিলুপ্ত হয়ে পড়ে।
সাধারণ মানুষ কোথাও গিয়ে এগুলো থেকে অনেক দূরে চলে যাচ্ছে এবং ব্যবসায় তাদের খুবই মন্দা, কারণ পতাকা খুবই কম বিক্রি হচ্ছে, এমনটাই ব্যবসায়ীদের বক্তব্য। aajkaal.in জন্য অভিষেক সিংহ।